রোগীকে আগে স্পাইনাল অ্যানেস্থেসিয়া দিয়ে, অর্থাৎ সাবঅ্যারাকনয়েড ব্লক অর্ধেক অপারেশন করার পরে রোগীটাকে ওই পা দেনি উঁচু করে শুয়ে দেওয়া হয়। পায়ের দুই পা এরকম হয়ে থাকে। এরকম হওয়ার পরে ওই জায়গাটা ওয়াশ করা হয়, ওয়াশ করে ড্র্যাপিং করা হয়, অর্থাৎ কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। এরপরে রোগীর হলো অপারেশন করা হয়। পাইলস রোগে অনেক ধরনের অপারেশন আছে। ফোলাগুলো কেটে ফেললাম, তারপর হলো যে মেশিনের মাধ্যমে করলাম, এটাকে বলে লঙ্গো মেশিন। এছাড়া হলো লেজার বলে, লেজার দিয়েও পাইলস করা যায়। আমি প্রিফার করি লঙ্গো মেশিন, কারণ হলো লঙ্গো অপারেশনের যে রিকারেন্স রেট, অর্থাৎ রোগটা ফিরে আসার প্রবণতা অত্যন্ত কমে যায় সঠিকভাবে লঙ্গো অপারেশন করতে পারলে। এই জন্য রোগী দীর্ঘদিন ভালো থাকে, বছরের বছর, 10 বছর, 20 বছর, 30 বছর এই রোগী সাধারণত এরকম কোনো সমস্যাই আর থাকে না। তাই আমি পাইলসের জন্য সবচেয়ে কার্যকরী অপারেশন পদ্ধতি লঙ্গো মনে করি। কখন আমাদের এনাল ফিসারের অপারেশন লাগে? যখন এনাল ফিসারের রোগী ওষুধে সে ভালো হচ্ছে না, বা তার স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটছে, অথবা তার চামড়াটা বাইরের দিকে অনেক বড় বেড়ে গেছে, অথবা ভিতরে মাংসপিণ্ড একটা বিরাট বড় হয়ে গেছে, অথবা যে অ্যানাল ফিসার যে গর্তটা আছে, ফাটা যে আছে, ওই ছেঁড়া জায়গাটা আরও ডিপ হয়ে গেছে, তখন এই রোগীর ক্ষেত্রে আমরা অপারেশন করি যদি এরকম চিহ্ন আসে। আর পাইলসের ক্ষেত্রে যদি দেখা যায় তার কাজকর্মের ব্যাঘাত ঘটছে বা রক্ত এত বেশি যাচ্ছে যে তার উইকনেস চলে আসছে, শরীরে রক্ত পুশ করতে হচ্ছে বারবার, অথবা ধাক্কা দিয়ে দিয়ে বের করতে হচ্ছে, অথবা পাইলস রোগের জটিলতা হয়ে গেল, যেমন থ্রোম্বোসড হেমোরয়েড, হঠাৎ করে ফুলে গেল যে অনেক ব্যথা, এরকম ক্ষেত্রে আমাদের পাইলস রোগে অপারেশন লাগে। এনাল ফিসার রোগের সবচেয়ে ভালো অপারেশন পদ্ধতি একটা হলো যে কেটে এলআইএস বলে রোগ অপারেশন আছে, ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটার, অর্থাৎ একটা সাইড দিয়ে অন্তর্দরজা একটু কেটে ফেলা হয়। তা আমি এক্ষেত্রে কেটে করা অথবা লেজারের মাধ্যমে করাটাকে আমি প্রিফার করি অ্যানাল ফিসারে। আমরা কিন্তু একই অপারেশন বারবার করি, একই রুগী বারবার দেখি, যে কারণে হয় কি যে এই রুগীর যে রোগটা সেটা আমরা শুনেই অনেক কিছু বুঝে যাই, দেখলে তো বুঝি, তারপরে তো সব পরীক্ষা নিরীক্ষা করে নিই, কোলোনোস্কোপি পরীক্ষাও করা হয়। এই কারণে আর একই অপারেশন করতে করতে যেটা হয়েছে অপারেশনের পারফেকশন অনেক বেশি হয়ে যায়।